Hello বন্ধুরা, সবাই কেমন আছো? শান্তনু ঘরে বাড়িতে তোমাদের সবাইকে স্বাগত। তো আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আমার সামনে দেখতে পাচ্ছ অনেক রকমের সবজি রাখা আছে, যেমন ধরো শাক, এটা কুলেখাড়া, কুলেখাড়া শাক, তারপরে আলু, এটা থোড়, ছুটি, ভেন্ডি, কচু, করলা, আর এই দিকে আছে কি এটা? এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, কাঁচা কলা আর কাঁচা পেঁপে। তো এই সমস্ত কাঁচা সবজি নিয়ে আমি বসে গেছি। বাড়ির সমস্ত কাজ কমপ্লিট, এখন এই সবজিগুলো নিয়ে বসেছি, কারণ সবজিগুলো কাটবো আর তারপরে হবে রান্না। তো দেখতে পাচ্ছ আমার হাতে কুলেখাড়ার শাক, তো আমি বললামই। তো কুলেখাড়ার শাকের যে কি গুণ সেটা তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। তো এই শাক খেলে তোমার শরীরে রক্তের পরিমাণ বাড়ে। এটা তুমি বেটেও খেতে পারো, সেদ্ধ করে তার ঝোলটাও খেতে পারো, এটা শাক করেও রান্না করে খেতে পারো। তো এই শাকটা রান্না হবে আজকে। তো প্রথমে মা এই দেখো সূর্য কুমড়ো মানে মিষ্টি কুমড়ো এখানে কেটে নিয়েছে, আর একটা পটল কেটে রেখেছে। আর এইদিকে মা পেঁপে কাটছে। তোমাদেরকে এর আগে দেখালাম যে বাইরে আমি সবজি কাটছিলাম, মানে কাটিনি, কাটাতে শুরু করতাম, কিন্তু বাইরে বৃষ্টি হওয়ার কারণে তোমাদের দেখার জায়গাটা এই দেখো বৃষ্টি হয়ে জায়গাটা ভিজে গিয়েছে, ওই জন্য ওপরে আসতে হলো। ওপরে এসে মা বলছে কি আমি সবজিটা কাটছি, তুমি ছাড়, তোমার কাটতে হবে না। তো মা এখন সবজিটা কাটবে, সবজিগুলো কাটা হলে তখন রান্না বান্না শুরু হবে। তো সবজিটা কাটুক। আর এইদিকে দেখো কুলেখাড়ার পাতাগুলো বেছে নিয়েছি, হলুদ হলুদ পাতাগুলো সব বেছে বাদ দিয়ে দিয়েছি। আর এইদিকে ডাঁটাগুলো কাটা হয়ে গিয়েছে। কি একটা পাঁচ তরকারি হবে না? ও পাঁচ তরকারির জন্য মা বেগুন কেটে নিচ্ছে। আর এইদিকে পেঁপে কাটছিল, ওইদিকে মিষ্টি কুমড়ো কেটেছে, এদিকে রামপটল আছে, তোমার বেগুন আছে, আলু আছে, টমেটো আছে, আরও বিভিন্ন এই যে কাঁচা কলা, আরও বিভিন্ন সবজি আছে, এইদিকে সব কাটছে। তো কাটা হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি রান্না বান্নাটা। তো দেখো কিভাবে মা কাটছে পটলগুলোকে, কি করে কেটে নিয়েছে। প্রথমে আগে এই যে খোসাগুলো বিনিয়ে নিয়েছে, ছাড়িয়ে নেওয়ার পরে লম্বা করে কিন্তু কাটেনি, ট্যাঁচা করে কেটেছে। তোমার দেখাই কি করে কেটেছে। এই দেখো পটলগুলোকে প্রথমে আগে কি করছে, খোসা ছাড়িয়ে নিচ্ছে। তো খোসা ছাড়ানো হয়ে গেলে তারপরে কি করে কাটছে সেইটা দেখো। প্রথমে ফাঁক দিয়ে নিল, তারপরে এই দেখো ট্যাঁচা করে কেটে নিল, লম্বা করে নয় কিন্তু ট্যাঁচা করে।
বিচি গেলা ফেলে দিই, বিচি গেলা এবারে
হ্যাঁ, তো মা এদিকে দেখছো সবজি কাটছে, তো মা মার মতো সবজি কাটুক, আর আমি যাব রান্নাঘরের দিকে। আর এই যে হাত দেখছো বাসনপত্র, তেলের কৌটো, লবণের কৌটো সব নিয়ে যাবো এখন রান্নাঘরের দিকে। কারণ মা বলল কি যে তুমি ওইদিকে ভাতটা বসিয়ে দাও আর আমি এইদিকে সবজিটা কেটে নিয়ে আসছি। তো আমি চলে এলাম রান্নাঘরের দিকে। তো রান্নাঘরে এসে এই জিনিসগুলো রেখে দিই। এবার রেখে দিয়ে আমাদের রান্নাঘর তো আগেই দেখেছো, এই যে আমাদের রান্নাঘর, এটা এখানে উনুন আছে আর এখানে রান্না হবে। দেখতেই পাচ্ছ ওখানে একটা মাটির হাঁড়ি আছে, আর তোমরা জানোই আমাদের বাড়িতে মাটির হাঁড়িতে রান্না হয়। তো এই মাটির হাঁড়িতে রান্না হয় প্রতিদিন, আজকেও হবে। তো প্রথমে মাটির হাঁড়িটা আমি ধুয়ে নিব। তো চলো ধুই, আর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এবার হাঁড়িটা তো ধুয়ে নিলাম ভালো জল দিয়ে, এবার জল দিয়ে দিব ভালো জল হাঁড়িতে। এই দেখো দিয়ে দিচ্ছি। তারপরে উনুনটা ধরিয়ে ভাত হতে দিয়ে দেবো হাতে। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ হাঁড়িতে জল দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম, আর এইদিকে উনুনটাও ধরিয়ে দিয়েছি। তো এখন জলটা গরম হবে। আর এই যে আগে থেকে রাখা আমার চালটা ধুয়ে রেখে, চাল আমি আগে থেকে চালটাকে ধুয়ে রেখেছিলাম এখানে। আর ওইদিকে মা সবজিটা কেটে ধুয়ে আমাকে দিয়ে গেল। আর ওই যে ওইদিকে শাক আছে আর ডাঁটা। তো জলটা গরম হয়ে যাক, তারপরে ধোয়া চালটা আমি তখন দিয়ে দেব। তো এখন জলটা উষ্ণ গরম হয়ে গেছে, তো এখন আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো হাঁড়িতে। তো চালটা দেওয়ার পরে এবার চালটা একটু নেড়ে দিব। এই দেখো নেড়ে দিয়ে এবার এখন ঢেকে দিলাম। আর উনুনে দেখছো উনুন বেশ ভালোই জ্বলছে। তো এখন কিছুই না, এখন ভাতটা সেদ্ধ হবে। আর ভাতটা সেদ্ধ হয়ে গেলে এইদিকে সবজি রাখা আছে, সবজি রান্না হবে। মা আরও সবজি কাটছে ওইদিকে।